যমুনা সেতুর মনোমুগ্ধকর পরিবেশ এখান থেকে ভালোই দেখা যাচ্ছে।
ওইটা যমুনা সেতুটা দেখা, ওইদিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে যমুনা সেতু দেখতেছেন উনি।
অ্যাঙ্গেল দিয়ে
হুম, দেখছি।
জুম করে ওই যে গাড়ি যাইতেছে,
হ্যাঁ
দেখা যায় না, না এই যে দেখা যায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে দেখতে আসলাম
হুম, না আর লাগবে না, আর লাগবে না।
যমুনা সেতুর একটা পিকনিক স্পট।
হ্যাঁ, আপনাকে দেখা যাচ্ছে যতটুকু বোঝা আছে।
পিকনিক স্পটে আমি এবং বিলাল ভাই দুজনে মিলে ঘুরতেছিলাম।
এটা একটা রিসোর্ট, রিসোর্ট বলতে পিকনিক স্পট। পিকনিক স্পটের এই যে দেখেন গোলঘর, এটা একটু উঁচু জায়গায়, নিচে অনেক লোকজন বসে আছে, ছোট ছোট ছাতা,
পিকনিক স্পটটা মোটামুটি কয়েকটা ছাতা আছে এবং কয়েকটা বসার জন্য প্লেস আছে। তো অবশ্য এই স্পটটাতে যে জায়গাগুলো ফাঁকা থাকার দরকার সে জায়গাগুলো গাছে ভর্তি, যার কারণে পিকনিক স্পটের সৌন্দর্যটা কমে গেছে।
অনেকেই ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। পার্কটা আরো ভালো হইতো, কিন্তু গাছগাছালির কারণে পার্কটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
তো দেখা যাক, পিকনিক স্পট ঘুরে ঘুরে বিভিন্ন জনের সাথে
হ্যাঁ, এখন আমরা
ঠিক আছে, পাতা পড়ে গেছে।
পরিচিত হলাম। এটা হলো পিকনিক স্পটের সিঁড়ি।
এখন আমরা ইয়ে করেন,
তো সিঁড়ি থেকে নামতেছি, তো দেখা যাক সামনে কি আছে।
চালু আছে তো, চালু আছে তো।
সেখানে উঠতেছে না। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে আমরা নেমে আসলাম। কোন ঘরটা থেকে নেমে আসলাম দেখান, ঘরটা আগে দেখান। সব জায়গায় ভিডিও করেন, দর্শনীয় স্থান। আচ্ছা আচ্ছা, ভিডিও ভালো হবে না। ও একটা একটু বসলাম, একটু বিশ্রাম নেব। এটা একটা পুরাতন বট গাছ। ভিডিও করেন, আমি পরে সাউন্ড দিব, বুঝলেন, তবু আর সাউন্ড দিব, বুঝলেন নাই? সাউন্ডের সাথে দেখবেন যে এগুলো সব মিলে গেছে। বাসার ভিডিওটা দেখছিলেন তো, এগুলো সাউন্ড আমি পরে বলছি, তাই না? বসে আছি ভাই, কি করবো ভাই, সিঙ্গেল মানুষ, হ্যাঁ একা একা আছি।
তো কিছুক্ষণ পর বসার পর আমি উঠে গেলাম। ওই দূর থেকে দেখা যাচ্ছে অবশ্য ব্রিজটা, আপনারা দেখেন।
এখানে নিরাপত্তার দায়িত্বে আছেন সিকিউরিটি গার্ডের সাথে একটু কথা বলে আপনি তুলবেন।
সামনে যাওয়ার পর এক জনকে আমরা দেখতে পারবো। দেখি ওনার সাথে কি কথাবার্তা হয়, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
এই গরমে সবাই সুন্দর মধ্যে গাছ আছে তো ছায়া বাড়ি কোথায়? হ্যাঁ, সামনের দিকে আসেন না,
থেকে আর একটু দূরে
থেকে দূরে দাঁড়ানো। আপনাকে এই এখানকার নিরাপত্তার দায়িত্ব তো আপনার না? এই যে রিসোর্ট বলতে এটা তো পিকনিক স্পট, এখানে কোনো কোনো গ্যাঞ্জাম বা কোনো কিছু হলে সব নিরাপত্তার দায়িত্ব আপনার।
দোকান আছে না,
হুম হুম। কতদিন যাবত আপনি চাকরি করতেছেন? দুই বছর। কত ঘন্টা পর্যন্ত আপনাদের ডিউটি?
সরকারের ডিউটি সাত।
রাস্তা বসে আছে দুজন,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দূরে কপত কপতি বসে আছে। তো আমরা তাকে জুম করে দেখানোর চেষ্টা করলাম। আসলে ওরা এখন
দেখা যাক অন্যরা কি করতেছে।
তাদের হৃদয়ের কথা বলতেছে। ধন্যবাদ, দেখতে থাকুন আপনারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।